Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা যার জন্য এতক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করছেন, এবছরের শ্রেষ্ঠ অভিনেতা কে? আপনাদের অপেক্ষার পালা এবার শেষ। এবছরের শ্রেষ্ঠ অভিনেতার নাম ঘোষণা করবেন এবছরের শ্রেষ্ঠ অভিনেত্রী নন্দিতা সেন। আমি নন্দিতা সেনকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। Here comes Nandita Sen.
Thank you. এবছর শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পাচ্ছেন মান সম্মান ছবিতে অসাধারণ অভিনয়ের জন্য সুপারস্টার রাজ চৌধুরী।
আমি রাজ চৌধুরীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আরে দাদা কি হচ্ছে কি? ছাড়ো না, আরে পড়ে পড়ে যাবে।
আহ আউ
দিলে তো ফেলে।
দিলি তো, দিলি তো গেঞ্জিটা বারোটা বাজিয়ে।
উফ, আবার স্বপ্ন।
হ্যাঁ, দেখলাম আমি সুপারস্টার, আমাকে ঘিরে হাজারো মানুষের ভিড়, আমার হাতে বেস্ট অ্যাক্টরের পুরস্কার, সুপারস্টার দিলীপ কুমার, অমিতাভ বচ্চন, রাজেশ খান্না, শাহরুখ খান, তারপর আমি রাজ দি গ্রেট।
এই যে, যখন তুমি সুপারস্টার হবে তখন দেখা যাবে। এখন তুমি পার্টি ড্যান্সার, নায়ক নায়িকাদের পাশে দাঁড়িয়ে কোমর দোলাও। আরে এখন স্বপ্ন ছেড়ে ওঠো, নইলে আজকে রোজ আড়াইশো টাকা ভোগে যাবে, আর কপালে জুটবে ডাইরেক্টরের দাঁত খিচুনি। ও রাস্তা, আরে শুটিং এ যাবে না? আটটা বাজে। দৌড়।
হ্যাঁ, আটটা, সর্বনাশ। এই তুই কোন দিক দিয়ে গেলি?
আরে চিন্তা নেই, আমি পেছন দিক দিয়ে এসেছি, তোমার কোনো ভয় নেই, বাড়িয়ালি দেখতে পাইনি।
তুই বস, আমি এক্ষুনি আসছি।
যাও।
কি বায়তীব ভক্তি চোরের লক্ষণ।
আয় পণ্ডিত,
এটা কি রে?
সালা সকালবেলা ঘন্টা নাড়ানো বন্ধ করবি তুই? শান্তিতে একটু ঘুমোতে দিবি না সালা? সকালবেলা সালা ঘন্টা নাড়ানো হচ্ছে সালা।
কাজল বাবু, মুখ সামলে কথা বলবেন। আপনি কাকে শালা বলছেন?
সকালবেলা থেকে শুরু হলো ঝামেলা, করতে দেবেন।
চুপ সালা! আমার বউয়ের মায়ের পেটে ভাইকে বলছি রে সালা, তোকে রোজ সালা ঘুমের মায়ের পিন্ডি চটকাচ্ছ সালা, এছাড়া তোমার কোনো কাজ নেই?
তাই তো, ঠিক বলেছো। এ তাড়াও তো এই পণ্ডিতকে। হ্যাঁ
তাড়াবে, আমারে তাড়াবে। আরে এই মেসে একমাত্র আমি ভাড়া দিয়া থাকি, তোমরা সব ফোকটে আছো।
দেখছিস?
মিসেস গোমসকে ডাইকা কমু নাকি?
আরে কি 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 বকছেন, কি কি বলছেন কি? আরে কি ভাবেন আমরা কি ভাড়াটা দিই না নাকি? আমরা ভাড়া দিই। হ্যাঁ হ্যাঁ, হয়তো ওই মানে দু মাস তিন মাসের ভাড়া বাকি পড়ে যায়, তবে আর দেরি নেই। এবার একটা বিরাট ছবিতে সাইন করছি আমি, এসে যাবে সঙ্গীত জগতের বিরাট তারা। এক মাসে দিয়ে দেবো বারো মাসের ভাড়া।
সেই গুড়ে বালি, তোর হাতে যশ রেখা বলে কিছু নেই। কিচ্ছু হবে না রে কিশোর কুমার, তোর জীবনে কিচ্ছু হবে না।
সব জানতা কি বলে রে? আরে তুমি শালা নিজের ভবিষ্যৎই জানো না, আর তুমি এসছো অন্যের ভাগ্য গণনা করতে। হয় এক নম্বরের চিটিং ভাই।
কি বললি?
চিটিং বাজ।
চিটিংবাজ? শালা তোর বাপ চিটিংবাজ, তোর ওই ঠাকুরদা চিটিংবাজ, শালা তোর পুরো গোষ্ঠী চিটিংবাজ।
হুম, তবে রে শালা!
কাট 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 কাট, চুপ চুপ সব। কি হচ্ছে এটা? কি কি হচ্ছে এটা?
কেন কেন ও তো
সকালবেলা উঠে আপনারা এগুলো কি শুরু করেছেন? এক্ষুনি মিসেস গোমস ওপরে চলে আসবে। একে তো পাঁচ মাস করে এক একজনের ভাড়া বাকি, পাইপ বেয়ে নিচে নামতে হয়। যত সব।
শান্তি শান্তি শান্তি।
তুমি অশান্তি করলা,
আমার শালা বাবু, এবার তুমি ক্ষমা দেবে আমার বউয়ের মায়ের পেটের ভাই?
যত সব অকাল ভূষণ্ড।
তোমার হিটলার বাড়িয়ালি যদি একবার দেখতো না।
শুনতে পাবে।
হে বয়,
আন্টি,
আমার চোখকে ফাঁকি দেবে তুমি? কুড়ি ঘর ভাড়াটে আমি একা সামলাই, রাইট?
মানে aunty
No no aunty, I am Missus Gomes, okay? Just call me Missus Gomes. ঘোড়া ঘাসের সাথে বন্ধুত্ব করলে ঘোড়া খাবে কি? আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তুমি আমার ভাড়া দেবে, টু মান্থস, দু মাসের ভাড়া।
দিয়ে দেবো মিসেস গোমস। না মানে আন্টি, না মানে মিসেস গোমস, কদিন সময় দিন।
ওকে, আমি তোমাকে দুদিন সময় দিলাম, টু মোর ডেজ। তার মধ্যে ভাড়া দিতে না পারলে ভেকেট the room, রুমটা খালি করে দেবে। মনে থাকবে কথাটা?
হ্যাঁ থাক।
আন্টি ওদিকে দেখুন।
Oh, who's there? Oh God! You bloody border! তোমরা সবাই মিলে আমাকে ফাঁকি দিচ্ছ, হ্যাঁ? Hey man, come down, come down I say. ভাড়া না দিয়ে পাইপে চড়া, আমি তোমার মজা দেখাচ্ছি। Hey man, come down, I see you.
Mrs Ghosh, Mrs Ghosh, আরে পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, টানবেন না, এই পড়ে যাবো বলছি।
Come down, I said just come down. You, you bloody swine!
আরে আরে শুনুন, ভাড়া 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 দিয়ে দেবো আপনার, মা কালী দিবি বলছি, আপনার দিবি বলছি।
Kill you. I just kill you. You, you swine! I, I kill you.
দেখেছিস কুনালজিৎ কিরকম অভিনয় করছে?
এই যে একটু আস্তে কথা বলুন।
আসতে কেন? এটা কি তোমার বাবার কেনা হল? একটা কথা বললে না মেরে থোবড়া বিলা করে দেবো।
সরি, ভুল হয়ে গেছে।
শাবাশ Kunal, you're a great actor. এই তো চাই।
আজ তোমাদের আমি অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস পড়াবো। তোমরা হয়তো এর আগেও দেবদাস পড়েছ। দেবদাস চরিত্রটা শরৎবাবুর একটা অমূল্য সৃষ্টি। একদিন বৈশাখী দ্বীপ্রহরে রৌদ্রেরও অন্ত ছিল না, উত্তাপেরও সীমা ছিল না। ঠিক সেই সময় থেকে মুখুজ্জেদের দেবদাস পাঠশালার ঘরের এক কোণে স্লেট হাতে লইয়া চক্ষু বুজিয়া পা ছড়াইয়া হাই তুলিয়া অবশেষে হঠাৎ, তুমি কোথা থেকে এলে?
কেন ম্যাডাম, দরজা দিয়ে?
দরজা দিয়ে? ইয়ার কি হচ্ছে? একটু আগেও তো তুমি এখানে ছিলে না।
না ম্যাডাম, ছিলাম।
বেশ, বলো তো আমি এতক্ষণ কি পড়াচ্ছিলাম?
দেবদাস ম্যাডাম।
আচ্ছা বলো তো, দেবদাস কে? পার্বতী কে?
কেন? দেবদাস শাহরুখ খান আর পার্বতী ঐশ্বর্য রায়।
Stop it.
না ম্যাডাম, দিলীপ কুমার, সুচিত্রা সেন।
দিন রাত শুধু সিনেমা সিনেমা সিনেমা, তোমার মাথায় শুধু সিনেমার পোকা। দেখো, আমি তোমার গার্জেনকে ডেকে ইমিডিয়েট কমপ্লেন করব।
বলি শুনছো তোমার ধিঙ্গি বোনের কাণ্ড? ছি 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 ছি, কলেজ কামাই করে সিনেমা হলে গিয়ে বসে আছে। কি লজ্জা, কি লজ্জা। আরে আমরা তো সব ভাবতেই পারি না। নেহাতি প্রফেসর গুলো ভালো মানুষ, তাই মুখ বুজে সহ্য করে। আমি হলে তো কবেই দূর করে দিতাম। আশ্চর্য তো, আমি বকে যাচ্ছি, তুমি বইয়ে মুখ বুজে বসে আছো। কি এমন মহাভারত পড়ছো শুনি? ও, তুমি বসে বসে গীতা পড়ছো? হ্যাঁ, এ কি, গীতার মধ্যে রেসের বই?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা তুমি কি গো? হ্যাঁ, সংসার সম্বন্ধে তোমার কোনো চিন্তা নেই? দিন রাত কেবল রেস আর রেস।
কে বললো চিন্তা নেই? হ্যাঁ, এবার যেটা টিপস পেয়েছি না গিন্নি, পারবে না, একেবারে জ্যাকপট, শুধু টাকা টাকা টাকা।
চুপ করো তো। এত যদি টাকার চিন্তা, তাহলে তোমার বোনের পড়াশোনা ছাড়িয়ে দিয়ে একটা ছেলে দেখে বিয়ে দিয়ে আপদ বিদায় করো। ঘরের মধ্যে বসে বসে গুচ্ছের টাকা ষষ্ঠী পুজো করছে।
বৌমা, এসব কি বলছো তুমি? রানীর পড়াশোনা ছাড়িয়ে দেব?
হ্যাঁ দেবেন, কারণ আপনার মেয়ে পড়াশোনার নাম করে সিনেমা হলে পড়ে থাকে, বন্ধু বান্ধবদের সঙ্গে গুলছাড়রা ওড়ায়। আপনার প্রশ্রয় পেয়েই তো উচ্ছন্নে গেছে।
ভুলে যেও না বৌমা, আমার পেনশনের টাকায় রানীর পড়াশোনা চলে।
অত বড় মুখ করে পেনশনের কথা আর নাই বা বললেন বাবা। পেনশন তো পান মোটে বারোশো টাকা, তাও আবার কোনো কোনো মাস পান না। এদিকে রয়েছে আপনাদের দুজনের খাওয়া দাওয়া আর ওষুধপত্র। বলি জীবও তো কম নয় আপনাদের, মাছ ছাড়া ভাত মুখে রোচে না। এসবের পিছনে প্রত্যেক মাসে কত খরচ হয় হিসেব করে দেখবেন একবারও? এই যে এলেন নবাব নন্দিনী।
একজন শিক্ষকের মেয়ে হয়ে তুমি কলেজ ফাঁকি দিয়ে সিনেমা দেখে বেড়াচ্ছ, তোমার লজ্জা করে না? আর তোমার জন্যে আমার এত অপমান সহ্য করতে হয়েছে।
কি করব, আমার পড়তে ভালো লাগে না।
কি বললে? তোমার কি ভালো লাগে না? তাহলে এসব দিয়ে কি হবে?
এই দেখুন, পড়ার বইয়ের মধ্যে সিনেমার নায়কের ছবি। উঠছেন উনি, পাখনা গজিয়েছে।
বৌমা,
আপনি আমার উপর যতই চেঁচান বাবা, তবু আমি বলতে ছাড়বো না। এখনো সময় আছে, নিজের মেয়েকে শাসন করুন।
বৌদি, তুমি নিজের চরকায় তেল দাও।
কি বললি? রানী!
আমি কখনো সিনেমায় যাব না, কখনো না। তুমি আমায় মারলে।
না না না।
আদিক্ষেতা।
কোনোদিন আর সিনেমায় যাব না, কখনো না, কোনোদিনও না। তোমাকে দেখতেও যাব না। আমাকে কেউ ভালোবাসে না, দাদা, বৌদি, বাবা, এমনকি তুমিও ভালোবাসো না। তুমি যতই হাসো, আমি আর তোমাকে দেখতে যাব না, কখনো না।
কুনালজিৎকে সামনাসামনি দেখবে?
মুন্না তুই? কি হচ্ছে? ভীষণ মারবো কিন্তু, খুব মারবো কিন্তু তোমাকে।
মেরো না রানীদি, খুব ভালো খবর আছে গো, কুনালজিৎ আসছে, একদম সামনাসামনি দেখতে পাবে।
কুনালজিৎ আসছে?
হ্যাঁ গো, হ্যাঁ, যেমন তুমি আমাকে দেখতে পাচ্ছ, একদম সামনাসামনি।
সামনাসামনি দেখতে পাবো?
যাবে?
হ্যাঁ যাবো যাবো, চল চল।
রানীদি, আমি তো আসছি।
জানোয়ার! মুন্না, মুন্না দেখ না কি করে দিল। শুটিং দেখা হয়ে গেল, কুনালকে দেখা হয়ে গেল।
Eighteen by one, take one.
Action.
আজ কি নেই আমার কাছে? বাড়ি, গাড়ি, টাকা পয়সা, সম্পত্তি। হ্যাঁ, আর তোমার কাছে কিচ্ছু নেই। Nothing, nothing.
Correct. Kunal, you are really genius.
হ্যাঁ, thank you. But one thing director সাহেব, আপনার ডায়লগগুলো একদম বকবাস।
Yes sir.
হিন্দি ছবি মেরে আর কতদিন চালাবেন বলুন তো? হ্যাঁ,
কি করবো স্যার, পাবলিক তো তাই খাচ্ছে।
খাক খাক, যেদিন ডাইজেস্ট করার ক্ষমতা হবে না সেদিন ওষুধ খেতে হবে, ডাক্তার দেখাতে হবে।
নেক্সট শট রেডি করো। ওকে, ক্যামেরার পজিশন।
ভাবি, হ্যাঁ
দাদা আপনার ফোন।
হ্যালো, কি নীলা চলে যাচ্ছে? আচ্ছা ওকে একটু আটকাও, আমি আমি এক্ষুনি আসছি, এক্ষুনি এক্ষুনি।
তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ, এখানে থাকার আর কোনো মানেই হয় না।
যা বলার তুমি স্পষ্ট করে বলো।
আমি বলছি।
আপনি?
সুপারস্টার কুণালজিতের সাথে নায়িকা নন্দিনীর রাত্রিবাস, নন্দিনী কুণালজিতের মধুচন্দ্রিমা, আর নন্দিনী কুণালজিতের গোপন প্রেম।
এগুলো সব মিথ্যে নীলা। ইয়েলো জার্নালিজম, এর উপর ভিত্তি করে তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। সব মিথ্যে নীলা।
আমি যাবই।
না নীলা, তুমি যাবে না।
ছাড়ো আমাকে।
না প্লিজ, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে আপনি কোনো কথা বলবেন না দয়া করে, প্লিজ।
আমার মেয়েকে ছেড়ে দাও কুণাল।
না নীলা, তুমি এভাবে আমাকে ছেড়ে যেতে পারো না। শোনো, এই সব মিথ্যে, প্লিজ।
আমি তোমাকে আর বিশ্বাস করি না কুণাল, তুমি ছাড়ো আমাকে।
নীলা, নীলা শোনো আমার কথা, শোনো please, please।
I say leave me.
না নীলা না।
হ্যালো,
Kunal darling.
না আমি তোমার কুণাল ডালি নই, আমি নীলার বাবা। তোমার ফোন.
এখনো বলবে সব মিথ্যে?
কি এটা?
Divorce paper, sign it over here, এখানে সই করো।
তুমি কি চাও?
মুক্তি।
হ্যালো বস। হ্যাঁ বস বস বস। হ্যালো, এই জানিস তো, এই শোন না বে, তোকে যেটা বললাম।
ওই দেখ প্রফেসর পার্বতী।
এবারে আসছেন দেবদাসের মেদিনী কাঁপিয়ে, আকাশে বাতাসে গুঞ্জন, দুজনে কুজনে।
দাঁড়া, চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না।
হ্যাঁ,
Don't be backdated ইয়ার। আজকাল জামানা গাইতে হবে দিল ধক ধক করনে লাগা।
কি রে, তোদের লজ্জা করে না? সারাক্ষণ হ্যাঁ করে মেয়ে দেখিস।
কি করি বল, ছেলে হয়ে তো আর ছেলে দেখতে পারি না।
না গুরু পারে, ওই যে ছেলে ওই ছেলে দেখে।
না, এসে গেল ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি এর মানে কি রে? ফ্রেন্ডস, একটা বিশেষ খবর আছে।
এই মালা, আমি বলছি, আগামী চোদ্দই ফেব্রুয়ারি আমাদের এক্সকারশন, যে যে যাবে নাম লেখাবে।
তবে একটা শর্ত আছে, ওই দিনটা ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ প্রেমিক প্রেমিকার দিন। আসলে তারাই যেতে পারবে যাদের জোড়া আছে।
হয়ে গেল রানীর যাওয়া।
কেন?
তোর তো কোনো বয়ফ্রেন্ড নেই।
কে হবে ওর বয়ফ্রেন্ড? কার ঘাড়ে কটা মাথা আছে?
কেন? ও তো একটাই হিরো, কুনালজিৎ।
আর তার সাথে মিটিং হয় প্রতি শুক্রবার first day first show.
Stop it! আমারও বয়ফ্রেন্ড আছে।
কেন গুল দিচ্ছিস গুরু? তোর আমার বয়ফ্রেন্ড?
আর যদি বয়ফ্রেন্ড আনতে পারি?
কেন, ভাড়া পাওয়া যায় নাকি?
কৌশিক, ভালো হচ্ছে না কিন্তু।
আস্তে আস্তে, থামো থামো, নো গন্ডগোল। সবাই শুনে নাও, রানী যদি বয়ফ্রেন্ড না আনতে পারে তাহলে বাসের দরজা থেকে পত্রপাঠ বিদায়। রাজি?
রাজি। মুন্না, আমি বলছিলাম কি, কি তখন থেকে করে যাচ্ছিস? কোনো উপায় পেলি? কাল যদি একটা আস্ত প্রেমিক না নিয়ে যেতে পারি তাহলে কি হবে বল না?
Prestige puncture.
হ্যাঁ, তাই হয়ে যাবে। কলেজে সবাই আমাকে হ্যাটা করবে। কিছুটা কর মুন্না, কিছুটা কর।
দোষ তো তোমারই।
কেন?
বয়স কত
কার?
তোমার?
আঠেরো।
এতদিনে একটা প্রেম করতে পারোনি?
কে বলেছে আমি প্রেম করিনি? আমারও একটা প্রেমিক আছে, আমার স্বপ্নের রাজা কুনালজিৎ। কিন্তু তাকে তো আর সিনেমার পর্দা থেকে নামিয়ে আনা যায় না।
কি বললে? সিনেমা? পেয়ে গেছি।
কি?
তোমার বয়ফ্রেন্ড মানে প্রেমিক।
আজকে না কলেজের বন্ধুগুলোকে সব দেখিয়ে দেবো। শোন না, তোর রাজদা ঠিক সময় আসবে তো?
হ্যাঁ।
তুই দাঁড়া।
কোথায় তোর বেটারা?
কেন, রাজ আসেনি?
না, কেউ আসেনি। আর আমরা এক্ষুনি বাসটা ছাড়বো, আর ঠিক পাঁচটা মিনিট, পাঁচ মিনিট।
কি রে মুন্না, কোথায় তোর রাজদা? আমার তো পুরো প্রেস্টিজ পাংচার হয়ে গেল।
রানীদি, তুমি একটু ধৈর্য ধরো তো, একদম টেনশন করো না।
তোর কথা বিশ্বাস করে না আমি সত্যি ভুল করেছি। আমার বন্ধুদের সামনে আমি একদম হ্যাটা হয়ে যাব।